হ্যালো বন্ধুরা, আমি কালকে বাজারে গেছিলাম। বাজার থেকে কি কি নিয়ে এসেছি, কিছুই নিয়ে আসিনি, শুধু আমার জন্য ড্রেস নিয়ে এসেছি। কেন দিওয়ালির ছুটি আসছে, ঘুরতে যাবো এদিক সেদিক, ওই জন্য আমার জন্য কিছু ড্রেস নিয়ে এসেছি। সেই ড্রেসগুলো তোমাদেরকে আমি দেখাচ্ছি, বলবে কেমন হয়েছে। এটা হচ্ছে পার্পল ড্রেস, এটা পুরো পুরো ঘের, হাতে ডিজাইন করা আছে, মিনারের ডিজাইন পুরো, এখানে ছাতিতেও করা আছে মিনারের ডিজাইন, পুরো কাঁচ লাগানো আছে, পুরো মুলায়েম, পুরো একবারে ড্রেস, খুব সুন্দর। কেমন হয়েছে বলবে এটা। ওইটারই ম্যাচিং দুপাট্টা এটা, আর ওরই ম্যাচিং এটা সালোয়ার, পুরো জড়ি এটা। আর একটা ড্রেস দেখাচ্ছি, হোয়াইট কালারের মধ্যে, দেখো কত সুন্দর লাগছে, খুব সুন্দর, সুন্দর লাগছে। এটা আমার মেয়ের পছন্দ ড্রেসটা, সাদা রঙের। আমি সাদা রঙের অনেক কম ড্রেস পরি, কিন্তু আমার মেয়ে বললো মা এটা খুব ভালো লাগছে, এটা নিয়ে নাও। কেমন হয়েছে তোমরা বলবে। ওইটার ম্যাচিং এ এটা দুপাট্টা, পুরো পুরো বড় দুপাট্টা এটা, আর সালোয়ার এটা পুরো প্লাজো, প্লাজোতেও কাজ করা আছে। দেখো আর একটা দেখাচ্ছি, আর একটা ড্রেস আছে, তিনটে ড্রেস নিয়ে এসেছি। এটা পিঙ্ক কালারের ড্রেস, পিঙ্ক কালারের পিওর কটনের লং টপ। কেমন হয়েছে দেখো, এটা খুব সুন্দর, পুরো ফুল বাইরে শীতের দিনে এত সুন্দর মজা আছে পরে। পুরো নিচের দিকটাও কাজ করা আছে, পুরো এরকম ডিজাইন করা আছে নিচের দিকটা পুরো। এটা ওর দুপাট্টা, পিওর কটনের, পুরো একবারে খুব মজা আছে পরে। আর এটা হচ্ছে প্লাজো, পুরো প্লাজো প্যান্ট, পুরো পুরো ফুল প্লাজো এটা। ঠিক আছে, এই তিনটে ড্রেস কেমন হয়েছে তোমরা জানাবে কমেন্টে, ঠিক আছে? Okay, bye.